অনার গার্ড সাবধান হবে, সাবধান। অনার গার্ড অলস। বীর মুক্তিযোদ্ধা নূর আহমদের স্মরণে রাষ্ট্রীয় মর্যাদা সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। Honor guard on your arms. Reverse. Left up. Right up. Honor guard. মরহুম বীর মুক্তিযোদ্ধা নূর আহমদ শাহর স্মরণে 1 মিনিট নীরবতা পালন করবে উপস্থিত সকলে। এই কাজ আপে আপে হবে। আপ।
আপ! অনার গার্ড সশস্ত্র সালাম দিবে। সশস্ত্র সালাম। অনার গার্ড অস্ত্র নামাবে। অস্ত্র নামা। অনার গার্ড কাঁধে অস্ত্র নিবে। কাঁধে অস্ত্র। অনার গার্ড বৃদ্ধি করবে। রেড শেষ।
আপনারা সকলে একটু লাইনে, আপনারা সুশৃঙ্খলভাবে একটু লাইন ধরে আমরা অল্প কিছুক্ষণের মধ্যে জানাজা নামাজ অংশগ্রহণ করব। আমাদের এই জানাজায় আরো উপস্থিত হয়েছেন কাজীপুর উপজেলা পরিষদের ভাইস চেয়ারম্যান জনাব মাসুদ ভাই।
আমরা সবাই জানাজার জন্য লাইনে সারিবদ্ধ হই। আমরা সবাই।
জি, আসসালামু আলাইকুম। উপস্থিত সম্মানিত মুসল্লিয়ান, আজকে বীর মুক্তিযোদ্ধা নূর আহমদ শাহ ওনার জানাজায় সবাই উপস্থিত হয়েছেন।
বেশি নেতারা দিত না, বেশি নেতা দিলে অনেক সময় যায় না তাইছে।
মুক্তিযোদ্ধা বাংলাদেশের জন্য বাংলাদেশকে এনে দিয়েছেন, বাংলাদেশের লাল সবুজ পতাকা এনে দিয়েছেন। আমরা যদি রাষ্ট্র যেভাবে তাকে সম্মান করা দরকার আমরা তাকে সম্মান করেছি। আর সবারই এটা।